চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব
দীর্ঘ প্রতীক্ষার পর এবারে ২৫ বছর রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষা কেন্দ্রের। তা আপনি যেহেতু স্যার, আপনার এই মুহূর্তে কেমন লাগছে?
মানে আমি রানাঘাট আদর্শ অঙ্কন 1999 সালে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে এই ধাপে ধাপে এক এক করে প্রতিটা বছর পেরিয়ে আজকে এই আদর্শ অঙ্কন 25 বছর পদার্পণ করছে 2024 সালে। এই 2024 সাল পর্যন্ত আসতে পেরে নিজেকে ভীষণ গর্ববোধ করছি এবং যারা সব সিনিয়ররা রয়েছে, যারা আমার পাশে ছিলেন, তাদেরকে পেয়ে খুব ভালো লাগছে যে তারাও আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে প্রথম থেকে, এখনও তারা সঙ্গে রয়েছে এবং আগামী দিনের পথগুলো যাতে সেইভাবে ওনাদের মানে পথপ্রদর্শক হিসাবে আমরা চলতে পারি, যারা গুরুজন রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোটদের ভালোবাসা নিয়েই আমরা এই দিনগুলো অতিবাহিত করেছি এবং আশা রাখি ভবিষ্যতে এইভাবেও সহযোগিতা পেয়ে আদর্শ অঙ্কন উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে।
প্রতি বছর আপনাদের এই যে পরীক্ষাটা হয় এবং এই পরীক্ষা ক্ষেত্রে এই এবছরও দেখছি পরীক্ষা হচ্ছে এবং অন্যবারের পরীক্ষা এবং এই যে ২৫ বছরে এসে পরীক্ষা মধ্যে পার্থক্যটা কী?
ব্যাপারটা হলো যে এইবার আদর্শ অঙ্কন 2024 সালে এসে পদার্পণ করেছে। দীর্ঘ 24টা বছর পার হয়ে 25 বছরে পদার্পণ করেছে এবং এই বছরে যে পরীক্ষা, প্রতি বছর ইয়ারলি একবার আদর্শ অঙ্কনের পরীক্ষা হয়, এই পরীক্ষার সাথে সাথে এবার যে বাৎসরিক যে আদর্শ অঙ্কনের পূর্তি উৎসব, সেটা একসাথে যৌথভাবে করতে পেরে ভীষণ আনন্দ লাগছে, গর্ববোধ করছি।
যখন আলোক নাহি রে, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন
নমস্কার, আমি দীপঙ্কর মজুমদার। আমি দীর্ঘ 20 বছর ধরে এই রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের স্টুডেন্ট ছিলাম এবং বর্তমানে রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের অ্যাজ এ ফ্যাকাল্টি। বিদেশ স্যারের হাত ধরে দীর্ঘ দিন ধরে আমি এগিয়ে চলেছি এবং আমি এখনও পর্যন্ত স্যারের কাছে সময় পেলে আসি এবং আঁকা শিখি। এখনও আমি স্যারের কাছে স্যারের ছাত্র হিসেবেই থাকি। প্রতি বছর আমি স্যার আমাকে ইনভাইট করে এই ড্রয়িং এক্সামের জন্য। এই এক্সামটাতে নিতে আসি। এক্সামে এসে খুব ভালো লাগে। ছোটো ছোটো বাচ্চা, মনে হয় যে আমিও একটা টাইম ওই ছোটো ছিলাম, আজকে অনেক বড়ই হয়েছি, কিন্তু ওই ছোটোর থেকে আসা এই খুব ভালো লাগছে। বড় কথা, এবছর রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের 25 বছর, মানে দেখতে দেখতে 25টা বছর পার করে গেছে রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রে। মানে এই যে 25টা বছর, মানে বিদেশ স্যার কীভাবে পরিশ্রম করেছে তা আমি দেখেছি। এবং শুধু আমি নয়, আমার সাথে যে যারা ছিল, যারা যে সহপাঠীরা ছিল, তারা করেছে, তাদের সাথে আমরা স্যারকে আমরা যেভাবে যতটা পেরেছি আমরা হেল্প করেছি এবং আজও স্যারকে আমরা সহযোগিতা করি। এবং স্যার যখনই ডাকে যে হবে এই টাইমে অমুক কাজ আছে বা অমুক জায়গায় অমুক আছে, আমরা চলে আসি, আমাদের কোনো ইয়ে নেই। কারণ আমরা আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রটাকে ভালোবাসি, শিল্পটাকে ভালোবাসি। শিল্প ছাড়া আমাদের জীবনে আর কিছু, শিল্প যেন আমাদের একটা অঙ্গ। আর শিল্প মানে অ্যাজ এ মানে কাছ থেকেই আমরা শিল্পত্বটা যেভাবে পেয়েছি সেইভাবেই যেন আগামী দিনে আমরা শিল্পী হয়েই এবং এই শিল্পী হয়ে যেন আগামী দিনে চলতে পারি চাইব। এবং এই রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের 25তম বর্ষে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলে ভালো থাকবেন।
আলোয় তোমায় চাহি রে, চোখের আলোয় দেখেছিলে।
আচ্ছা, এই রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষা কেন্দ্রের এবছর ২৫ বছর, কেমন লাগছে?
হ্যাঁ, আমি বিগত ১৭ বছর ধরে স্যারের কাছে আঁকা শিখি। তো আমার বয়স এখন ২২। তাই ১৭ বছর ধরে মানে আমি কিছুই পারতাম না আঁকা। সেখান থেকে আমি এখন আমার 9th ইয়ার কমপ্লিট হয়ে গেছে। মানে স্যার এত ভালো ধরে আঁকায়, মানে আমি এরকম দেখিনি আর কোথাও। মানে এখন আমি প্রায় ১৭ বছর ধরে আঁকছি। তাই এই বছর স্যারের ২৫ বছর হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আর স্যারের আঁকার পদ্ধতিও খুব ভালো।
মানে এই ২৫ বছরে এসে মানে রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষা কেন্দ্রের মানে আপনার যে এক্সপিরিয়েন্সটা সেইটা কি কীরকম, বা আগামী দিনে আগামীর বাচ্চাদেরকে কি ইয়ে দেবেন?
স্যার খুবই ভালো আঁকায়, ধরে আঁকায়, মানে একদম শুরু থেকে শুরু করে স্যার, মানে যারা কিছুই পারে না স্যার খুবই ধরে আঁকায়। এটা মানে মানে বাচ্চাদের আরো ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করে আঁকার দিক থেকে। এটাই বলবো যে আমার।
তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলেম
রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষা কেন্দ্রের এবছর ২৫ বছর, এই ২৫ বছর পূর্ণতে এসে আপনার কেমন লাগছে?
স্বাভাবিক ব্যাপার, বিদেশদা তৈরি করা 1999 সালে এটা স্টার্ট হয়েছিল প্রথম। তো আজ 25 বছর পূর্ণ হচ্ছে, তো স্বাভাবিক সবারই আনন্দেরই হওয়ার কথা এটা।
এবং হচ্ছে এই ২৫ বছর ধরে এই যে একটা এক্সাম চলে, এই যে এই এক্সামটা, এই এক্সামের ইয়েতে আপনার কীরকম লাগছে? এবছর এক্সাম নিতে এসে আপনার কীরকম লাগছে?
হ্যাঁ, প্রতি বছর তো আমরা থাকি, আমরা নিজেরাই স্কুলের ছাত্র, প্রাক্তন ছাত্র, তো এটা তো আমাদের সব প্রত্যেকের ক্ষেত্রেই গর্বের বিষয় যে আমরা এর সঙ্গে 25 বছর ধরে যুক্ত রয়েছি এখনো পর্যন্ত এবং ভবিষ্যতে শুভেচ্ছা অভিনন্দন তো সবসময় থাকবে, এটা নতুন করে বলার কিছু নেই।
খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা, থাক তবে।
হাত ধরে আমাদের বিদেশ স্যার, তার হাত ধরে আমি এত বছর আমার জার্নিটাকে এনেছি আর মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করেছি স্যারের হাত ধরে। কোনোদিনও ভাবতে পারিনি যে স্যার হচ্ছে আমাকে এতটা পরিশ্রম করে যে আমাকে এত দূর দাঁড় করিয়েছে, এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর গত প্রত্যেক বছরই আমি এখানে অ্যাজ আ স্টুডেন্ট নয়, অ্যাজ আ ফ্যামিলি মেম্বার হিসাবে আমি এখানে আসি আর সকল বাচ্চাদেরকে আমি গাইডলাইন্স দিই। প্রত্যেক ছোট না ছোট কোনো কিছু লেখা এক্সামিনেশনের জন্য আমি এই কাজটা করে থাকি। স্যার প্রত্যেক বছরই আমাকে ইনভাইট করে যে সবাই একসাথে আবার গেট টুগেদার হই, খুবই ভালো লাগে। আর যেহেতু এটা 25তম বর্ষে, খুবই ভালো লাগছে। আর স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ যে স্যার আমাদের সাথে নিয়ে করে একসাথে হচ্ছে আমরা টিম, অ্যাজ আ টিম হিসাবে আমরা এখানে আসি প্রত্যেক বছরে, সেটা খুবই ভালো। আর আমি এটা চাইবো গুড উইশেস স্যারকে দিয়ে যে স্যার এত দূর যে মানে নিজের পরিশ্রমের খাটনি এতটা করেছে স্যার।
ভালো লাগছে।
আর সবাইকে এটাই বিশেষ জানাই, বেস্ট উইশেস জানাই যে সবাই এইভাবে এগিয়ে যাও, এইভাবেই স্যারের পাশে দাঁড়িয়ে যাও। আর স্যার আমাদের একটা মানে স্যার শুধুমাত্র স্যার নয়, সে আমাদের গডফাদার। আর তার হাত ধরে যদি মানে আমরা একটুও যদি কিছু করতে পেরেছি, সম্পূর্ণ তার ইচ্ছায়, সম্পূর্ণ তার। সে যদি আমাদের পাশে এতদিন ধরে না দাঁড়াতো তাহলে কখনোই আমাদের এটা সম্ভব হতো না, আর এত এই জায়গায় আমরা আসতে পারতামও না। আমি নিজে as a self teacher, drawing teacher plus আবার অনেক কিছুই আমি সংস্থাতে জড়িত আছি। 25তম বর্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
খেলা হোক না এখন প্রাণের মেলা, তারের বিনা ভাঙলো হৃদয় বিনায় গাহিরে।
রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের ২৫ বছর উপলক্ষে রানাঘাট আদর্শ অঙ্কন শিক্ষাকেন্দ্রের কর্ণধার বিদেশ হাজরা মহাশয়
চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে,
কলকাতার সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র
অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
শিক্ষকদের সম্মান প্রদান করছেন।
চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ। যাব না গো, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। যাব না এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে।